বন্যা বিধ্বস্ত খানাকুলে চারদিকে শুধু দুর্দশার ছবি। জলমগ্ন এলাকায় ত্রাণের জন্য হাহাকার। খানাকুল এক নম্বর ব্লকের গোপালনগর বীরলোক এলাকাতেও সেই একই অভিযোগ। এলাকার মানুষ জানালেন, চার পাঁচ দিন জলমগ্ন, কিন্তু পানীয় জল ছাড়া প্রশাসনের কাছ থেকে তেমন কোনো ত্রাণ পৌঁছায়নি। অনেকেই উঁচু জায়গায় উঠে গেছেন, কেউ কেউ গেছেন ত্রাণ শিবিরে। যারা এখনও জলবন্দী হয়ে বাড়িতে রয়েছেন, তারাও জল পার হয়ে কোনো রকমে দিন যাপন করছেন। এখন দেখুন দুর্দশার সেই ভয়ঙ্কর চিত্র।
আপনি
কাল থেকে।
বাড়ির অবস্থা কেমন এখন?
বাড়ির অবস্থা ওই তো জল ঢোকা যাবে না।
ডুবে গেছে সব?
হ্যাঁ, বাড়ির ভেতরে তো এক হাঁটুর ওপর জল।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আর কে আছে, ছেলে মেয়েরা সব এদিক ওদিক ঘুরছে, ছেলে মেয়েরাই রয়েছে, আর কেউ নেই।
সরকারি কোনো সাহায্য পাচ্ছেন? খাবার, জল কিচ্ছু পাননি?
না।
এই জায়গাটার নাম কি?
বীরলোক।
আপনার নাম কি?
লক্ষ্মী মুদি।
অনুদান দিচ্ছে না?
কোনো অনুদানই নেই, তাহলে কী হবে? খামাখা ফটো ফটোতে লাভ কী আছে?
এখানে কেউ আসেনি দিতে আপনাদের?
কিছুই মাল আসে না।
অন্যান্য বছর পেতেন যখন বন্যা হতো আগে?
সিপিএমের আমলে পাওয়া গেছে ব্যাপক হারে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
এটা গোপালনগর রামনগর পঞ্চায়েত।
কতগুলো পরিবার এই অবস্থায় আছে?
দুশো ইয়ে প্রায় চারশো ঘর হবে।
রামনগর না, কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
আমাদের এই তো তোমার খানাপুর পঞ্চায়েত।
ওয়ান না টু?
ওয়ান, এই ইয়ে ও টুই তো বোধ হয়। হ্যাঁ টু তো নাকি দু নম্বর।
কতগুলো বাড়ি জলমগ্ন এখানে আপনাদের প্রায়?
সব প্রায় চারশো ঘর, সবই একই একই কেস।
জল পাচ্ছেন, খাবার জল?
জল শুধু জলটা পেয়ে কী করবো? জল তো দিয়ে যাচ্ছে, জলটা কী করবো? জল তো আমাদের এখানে কলেও জল পেয়ে যাচ্ছি, শুধু জল নিয়ে কি লোক ধুয়ে খাবে বলুন আমাকে?
জল কি আগের থেকে বেড়েছে না কমে?
হ্যাঁ, জল বাড়ানো কমতে আরম্ভ হয়েছে একটু, বাড়া ছিল এইখান পর্যন্ত জল ছিল।
কতদিন ধরে এরকম জল বাড়ার অবস্থায় আপনারা আছেন ভেতরে?
এই যে চার দিন পাঁচ দিন চলছে,
পাঁচ দিন আর ছ দিন,
ছদিন?
হ্যাঁ ছ দিন চলছে,
ছ দিন চলছে, আর ছ দিন একভাবেই চলছে এইভাবে।
ছ দিন চলছে। শুধু জলটাই পাচ্ছি, তাও নয়, এখানে কল আছে, এই জলটা বাঁধ পাড়া থেকে কল নিয়ে যায় এখানে।
সরকারি অনুদান কোনো কিছু নেই দাদা আমার, বেকার হবে না।
হ্যাঁ, কোনো খাবারের, হ্যাঁ মানুষ মানে এখানে যা পরিস্থিতিতে রয়েছে, হ্যাঁ ভয়ঙ্কর ব্যাপার, মানে কোনো প্রশাসনের কোনো মানে পরিষেবা নাই, ঠিক আছে। ওই জল পাড়িয়ে পাড়িয়ে আসছে, এখান থেকে বাঁধ থেকে রোড থেকে জল নিয়ে যাচ্ছে, যে বাড়িতে খাচ্ছে, আর কোনো মানে খাবার দাবার কোনো ব্যবস্থা কিছু নেই।
কোন নদী থেকে জলটা এসেছে এটা?
এইটা হচ্ছে তিনখানা নদী থেকে জলটা আসছে এখানে, বন্দরের নদী থেকে আসছে, ওই তোমার জগন্নাথপুর থেকে, কুরকুরি থেকে, তারকেশ্বর থেকে, এই কটা নদী থেকে জল পুরো আসছে এই গ্রামে।
মানে পুরশুড়া, পুরশুড়া আপনার
পুরশুড়া তোমার এই এদিক কাবিলপুর আর বন্দর, এই তিনটে জল মানে এই গোপালনগর খানাকুলায় এই গ্রামটাকে পুরো চেপে রেখেছে।
কি নাম আপনার দাদা?
আমার নাম শেখ আলী মুর্তুজা, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.